আজকে কাজ করতেছি বন্ধুরা, আজকে মোটামুটি প্রত্যেকটা জায়গায় কিন্তু ঈদ হইতেছে। বাংলাদেশ, সৌদি আরব, সৌদি আরবে গেছে কালকে হয়ে গেছে। তো নিউজিল্যান্ডে প্রায় এরকম হয়, একটু লেট হয়। তো এইখানে অনেক নয়েজ, আমি একটু কোয়াইট এরিয়া যাইতেছি, ওইখানে গিয়ে আপনাদের সাথে কথা বলতেছি বিস্তারিত। নিউজিল্যান্ডের সূর্যটা কিন্তু অনেক নিচেই থাকে, আর চাঁদটা জানি না কি কারণে, হয়তো বা কারণে হইতে পারে। তো সূর্যটাকে দেখাচ্ছি, দেখতেছেন এখন 10টা বাজে, সকাল 10টা। তো সূর্য কিন্তু অনেক উপরে না, ওই স্লাইড হয়েই ওইদিকে জায়গা, ওই পশ্চিম দিকে যায়। তা সূর্য কিন্তু অনেক পাওয়ার। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সূর্যটাকে মোটামুটি দেখলেন, আমি এখন গাড়ির ভিতরে আসছি। তা এখানকার সূর্যের তাপ ছিলাম বাংলাদেশে, সিঙ্গাপুরে অনেক ডিফারেন্ট। এখানকার সূর্যের তাপে আমি যদি 15-20 মিনিট খালি গায়ে থাকি, তাহলে আমার শরীরের যে চামড়ার অংশ, এটা পুরো লাল হয়ে যাইব। তো এটার অনেক পাওয়ার। সূর্যটাও অনেক নিচে। বিষয়ে চাঁদ কমিটি যারা চাঁদ দেখে নিউজিল্যান্ডে, তারা মূলত হয়তো ভৌগোলিক কারণে চাঁদটা দেখতে বিঘ্ন ঘটে। তো এই বছর, প্রত্যেক বছর কুয়াশা থাকে, এই বছর তেমন কুয়াশা নাই। কুয়াশার কারণে হয়তো বা দেখতে একটু ত্রুটি হইতে পারে। এই বছর কোনো কুয়াশা নাই, কারণ সময় চেঞ্জ হইতেছে। এখন মোটামুটি উইন্টারের কাছাকাছি, সপ্তাহে হয়তো বা 1 ঘন্টা আগেই দিব সময়, সময় চেঞ্জ হয়। সামারের সময় লং হয় এবং টাইম চেঞ্জ হয়, 1 ঘন্টা পিছাই দেয় আর এইদিকে আগে দেয় শীতের সময়। আগামীকালকে আমাদের ঈদ হবে, এটা কনফার্ম। আর মোটামুটি আমার জানা মতে সব দেশই ঈদ আজকে, কিছু সৌদি আরব গেছে কালকে হয়েছে, ম্যাক্সিমাম দেশ আজকে হইব ঈদটা। তা আগামীকালকে আপনার জানা মতে কেউ কোনো দেশে যদি ঈদ হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগ্রহ আছে জানার জন্য যে আমরা সবার সাথে ঈদ করতে পারতাছি না, অন্য কেউ কি আমাদের সাথে আছে কিনা অন্য দেশে। যেমন বাংলাদেশে ঈদ আজকে, কিন্তু কিছু কিছু জায়গা আছে অলরেডি গেছে কালকে ঈদ হয়ে গেছে। জানি না তারা সৌদি আরবকে হয়তো বা ফলো করে, কিভাবে তারা ফলো করে আমি জানি না, কিন্তু আমি খবরে দেখলাম যে তারা ঈদ করতেছে। তো এটা হয়তো বা আরেকটা কথা বলি যে এই যে আমি আজকে কাজে আসছি, আমি কাজে না আসলেও পারতাম, কিন্তু কোম্পানিতে কাজ করলে কিছু রুলস রেগুলেশন থাকে, ওইগুলি মাইনা চলতে হয়। যেমন যারা বাইরে থাকে তাদের চলাফেরা একরকম, যারা দেশে থাকে তাদের চলাফেরা আরেক রকম। যেমন আমি যদি দেশে থাকতাম আমি কখনোই আজকে কাজ করতাম না, আর বাইরে থাকলে হইলে কাজ অবশ্যই করতে হয়। কারণ আমি কাজ করি সপ্তাহে 4 দিন, আর যদি কাজ বেশি হয় তাহলে পরে সোমবার শুক্রবারে কাজ করি। তো ওই হিসাবে আমি বলতে সবারই এখানে বাসা ভাড়া আছে, খাবার খরচ, অনেক খরচ, অনেক খরচ। এটা অনেকেই যারা এখানে আছে তারা তো অবশ্যই জানে, আর বাইরে থেকে যারা দেখতেছেন তারাও মোটামুটি আইডিয়া এখন আছে আপনাদের যে এখানে প্রচুর খরচ, বাসা ভাড়ার খরচ অনেক, বাসা ভাড়া, খাবার দাবার এইসবের খরচ মিটে আর কি ফ্যামিলি নিয়ে থাকতে গেলে একটু কষ্ট হয়ে যায়। তো এই কারণে কাজ থাকলে কাজে এসে পড়ি। আর প্রবাস দেশ থেকে মনে করে যে আমরা অনেক খুশি আছি, হ্যাপি আছি, টাকা পয়সা কামাইতাছি, এইসব মনে করে। আর বাইরে অ্যাকচুয়ালি বাইরে যে কখনো না আসছে তাকে বোঝানো যায় না যে আমরা, হ্যাঁ, আমরা কিছু টাকা উপার্জন করি, কিন্তু অনেক কষ্ট করে উপার্জন করি। যেমন আজকে আমাদের ঈদ না, কিন্তু আমি আজকে কাজে আসছি, দেশে হইলে তো কখনো এই কাজটা করতাম না। তো সেম আমরা যারা প্রবাসী আছি, আমরা কিন্তু সময় দুই দুই রকম খাবার রান্না করতে পারি না। যারা ব্যাচেলার আছি, তারা মূলত একটা তরকারি রাইন্দে ফ্রিজে রাখা 2 দিন 3 দিন খাওয়া হয়। তো কষ্ট, অনেক কষ্ট, প্রবাসীদের কষ্ট আসলে কেউ বোঝার মতো নাই। আর বিশেষ করে যারা আপনি যদি বিয়ে করতে যান, আপনার দেশে যদি ভালো থাকেন, ভালো একটা জব করেন, ভালো একটা ব্যবসা করেন, আপনাকে অনেক সময় মূল্য দিতে চায় না মেয়ের ফ্যামিলি থেকে। কিন্তু অনেক সুখী আছে, কিন্তু আসলে সুখে না। কিছু সময় সুখ, কিছু সময় দুঃখ, সব মিলাই দিলে। তা আলহামদুলিল্লাহ প্রবাসে যারা আছে সবাই ভালো আছে। কেউ আর কোনো প্রবাসী ভাই দেশে যায় বোঝায় বলে না যে আমি অনেক কষ্টে আছি, আমি এইভাবে দিন কাটাইছি, ওইভাবে দিন কাটাইছি। কাজের সময় অনেকে অনেক সময় কথা শুনতে হয় সুপারভাইজার, বসের, আবার বাইরেও কথা শুনতে হয়, অনেক সময় ছোট হইতে হয়। আর এইটাই প্রবাসের জীবন অতটা সহজ না। তো ধন্যবাদ সবাইকে।